ইস রে, এত বেলা হয়ে গেল, তাও মাঠে লাহারিটা লিয়ে কেউ আসলো না। আর আমিও হয়েছি তেমন, মাঠে আসলি শুধু ভোগ লেগে যায়। একটা তো মুনিশ আছে, তার কথা তো ভাবতে হবে।
আপনি আসছে অত তাড়াহুড়া করলে হয়? চলো একটু গাছতলায় বসি গা, তোমার ব্যাটার আসতে আসতে।
চ, বেটার লাহারিটা নিয়ে আসতে আসতে গাছতলায় আমরা একটু বসি গে।
চলো।
আয় আয় আয়, গাছতলায় একটু বসে নি। আরে খাইলেও গেছি রে। জানিস, ভোরের বেলাতে বেটাকে বললো যে তোর স্কুল তো ছুটি আছে, আমার সাথে একটু মাঠে চ, কাজ করবে। তো বেটাতে বলছে, ও বাবা, আমি তোমার মাঠের কাজ করতে পারবো না।
এখনকার ছেলে ভাই বুঝা বড় দায়। চলো ভাই, বেলা হয়েছে, কাজটা করি গা।
চ করে নি।
বুঝলি বড় ভাই, গরমের স্কুলের ছুটি পাইয়া দেখে আব্বার মন্দির মাঠের কাজ বাড়িয়ে চলেছে।
তাই তো রে ছোট, এই গরমের সময় আম খাবো জাম খাবো, এ বাগান সে বাগান ঘুরে বেড়াবো। তো যাই হোক, তুই আব্বাকে মাঠে লাহারিটা দিয়ে গে।
আমি লাহারি হলে এটা পারবো না, আমি মাঠে কাজও করতে পারবো না, পারলে আবার তুই লিয়ে যা।
আমিও যেতে পারবো না এ রোদ গরমে, এটা পুকুরে হেলতে দেবো, শরীরটা ঠান্ডা থাকবে। তুই গেলে আয়, নাহলে না যায়, সেটা গেল আমি।
আমিও যাবো।
বাইরে পেটের জ্বালা আর সহ্য লিছে না। বেটারা যে কখন আসবে লাহারিটা লিয়ে।
না না, রাগ করলে হবে না।
ব্যাপার মমিন ভাই, খাওয়া দাওয়া হয়নি?
আর খাওয়া দাওয়া গো, এখন অব্দি লাহারি আসেনি বাড়ি থেকে। কি যে করছে
বাড়িতে মনে হয় মশলাপাতি নাই, দোকান থেকে কিনে আনবে, রান্না বান্না করবে, তারপরে তো নিয়ে আসবে।
সেটাও হয়তো হবে।
ঠিক আছে, থাকো তাহলে, আমি যাই।
হ্যাঁ যাও যাও।
এই চল তো চল তো, ছায়া এখানে বসি গা।
চলো।
রোদও লাগছে দিকে, ভোগও লাগাছে, পাট পাটিয়া ভালো লাগছে না। চলো দেখি বসি বাগানখানে একটু। যেই রোদ পড়া পড়ছে এবারে আম পাকা গরম রে, আমের সাথে সাথে মানুষকেও গরমে দিলে। বাপরে গরম।
হ্যাঁ রে, আব্বা গেলে হারিয়ে দিয়ে আসতে হতো রে।
আমি আর এখন উঠতে পারবো না, আর এই গরমে পানিতে উঠাও যাবে না। আমি যাবো না, পারলে তুই যা।
দেখি বাড়িতে একটু ফোন করে লি, ছোড়া এখনো আসছে না লাহারিটা লিয়ে, কি খবর? হ্যালো, হ্যাঁ এখনো রান্না হয়নি নাকি? কি শরীফ বাড়িতে নাই? ও বুকাতে দাঁড়াটা গেলছে কুঠে। আচ্ছা ঠিক আছে, আমি আসছি, এসে দেখছি। হ্যাঁ রাখো। ছেলে পিলে লিয়ে জ্বালার শেষ নাই, সব বাড়ি ঘর ছেড়ে দিয়ে কুঠে কুঠে খেলে বেড়াচ্ছে। মাঠের কাজ করতে বলছি তাও বলছে পারবো না করতে। আচ্ছা ঠিক আছে ভাই, তুই যা, আমি বোকাদার বেটাকে ধরে আসি গা, কুঠে কুঠে খেলে বেড়াচ্ছে, কাজ কাম নাই। লাহারিটা আনতে বলছি তাও নিয়ে আসছে না।